আপনাদের সাথে যখন দেখা হলো তখন ঘড়িতে সময় বেজেছে বারোটা বেজে সাত মিনিট। চলেন চলতে চলতে কথা বলি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tanvir. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হলো আমাদের বাইক যারা চালাই তাদের জন্য পরপর দুটি নিউজ চলে আসলো। প্রথমটা আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি যে Hornet two point zero launch করছে, ঠিক তার দুই দিন পরেই A C I Motors F Z S version four launch করে দিল। দুইটা বাইকই যথেষ্ট পরিমাণ সুন্দর এবং পারফরমেন্সের দিক দিয়ে আশা করি অনেক ভালো। Yamaha র বাইক তো এটা আসলে বলার কিছু নাই, যাদের ধরেন কমফোর্ট এবং যারা ব্রেকিং নিয়ে একটু কনসাস তাদের জন্য Yamaha, তারা এক কথায় Yamaha পছন্দ করবে। আর হর্নেটের যেটা ব্যাপারটা হলো, এটা তো কমফোর্ট আছে, এটা তো ব্রেকটা অনেক ভালো, এবং এটার যে লুকসটা করছে, এই লুকসটা আসলে ইয়াং জেনারেশনের জন্য সেই সেই করছে। তো যারা হর্নেটটা নিতে চাচ্ছিলেন তারা তো মোটামুটি যেদিন লঞ্চ করছে করেছে যেদিন লঞ্চ করেছে তা সেদিনই তারা হয়তোবা ডিসাইড করেছেন অনেকে যে আসলে না, এবার বাইক যদি চেঞ্জ করি আমি হর্নেটই নিব। বাট Yamaha একটা চমক দিয়ে দিল, ঠিক দুই দিনের পরেই তারা F Z version four launch করছে, যেইটার জন্য আসলে অনেকে ডিসিশনটা হয়তো বা চেঞ্জ করতেছেন বা অনেকে হয়তো বা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন আসলে কোনটা নিব। দুইটা বাইকই আসলে ভালো, দুইটা দুই ক্যাটাগরি। এখন ধরেন এফজেড এর ভার্সন ফোর যেটা, গাড়ি দেখছেন উল্টা চলে আসে। আচ্ছা, এফজেড এর ভার্সন ফোর নিয়ে যেটা বলতেছিলাম, এটা আসলে কিছু পরিবর্তন করেছে। সবচেয়ে বেশি মানে ভালো যেটা লাগছে সবচেয়ে ওটা হলো ধরেন মিটার। এটা মিটার আগেরটা আমার কখনোই পছন্দ ছিল না, একেবারে ছোট একটা মিটার, দেখা যেত না, বুঝতাম না। এত বড় একটা বাইকের সাথে এতটা ছোট্ট একটা মিটারটা দেখতে সুন্দর লাগতো না, কিন্তু এখন যে মিটারটা দিছে অসাধারণ মিটার দিছে। মিটারটা মিটারটা আসলে অনেক সুন্দর।
এটা হলো আপনার আর ওয়ান ফাইভ এবং এমটি ফিফটিনের যে মিটার, ওই সেম মিটারটাই, জাস্ট একটা ফিচার তারা কম দিছে, সেটা হলো গিয়ার ইন্ডিকেটর। গিয়ার ইন্ডিকেটরটা যদি দিতে পারতো আমার মতে আর কিছু লাগতো না। আর হেডলাইটটা চেঞ্জ করছে, ভার্সন থ্রির যে হেডলাইটটা ছিল সেই হেডলাইটটা আসলে আলো কম ছিল, এটা সবারই মানে সবার কাছ থেকে শুনছি যারা চালাইতো, এবং আমরা ইউজার রিভিউতেও দেখেছি, কিন্তু আমার কখনো চালানো হয় না এটা। তো এখন যেই হেডলাইটটা দিছে হেডলাইটটা লুকিংসটাও জোস এবং এটার আলোটাও নাকি অনেক ভালো। এছাড়া মোটামুটি আগের মতোই সব। ব্যাক ব্যাকলাইটটা চেঞ্জ করছে, ইঞ্জিন আগেরটাই আছে একশো উনপঞ্চাশ সিসি, যেটাকে আমরা একশো পঞ্চাশ সিসি বলি। আর চাকা সামনে একশো, পিছনে একশো চল্লিশ, আগের মতোই সব। জাস্ট চেঞ্জ করার মতো মেজর চেঞ্জ যেটা করেছে সেটা হলো আপনার মিটার, হেডলাইট আর সাইড ইন্ডিকেটরটা চেঞ্জ করছে। এটা সম্পূর্ণটা এলইডি দেওয়া হয়েছে, আগে এলইডি ছিল না। আর হর্নেটের ব্যাপারে যেটা হয়েছে, হর্নেট এর থেকে একটু বেশি চেঞ্জ করছে। যেমন তারা মিটার চেঞ্জ করছে এফজেডের মতো, আগের যে মিটারটা ছিল ওই মিটারটা থেকে এখনকার মিটারটা অনেক সুন্দর, অনেক বেশি ইনফরমেশন এই মিটারে। এরপর এরা হেডলাইটের লুকিংটা কিছুটা চেঞ্জ করছে এবং সম্পূর্ণটা এলইডি দিছে। তারা ইন্ডিকেটর চেঞ্জ করছে, সম্পূর্ণটা এলইডি দিয়েছে। সামনে যে সাসপেনশন আছে এই সাসপেনশন চেঞ্জ করছে, এবং সাসপেনশনটার জন্য, সাসপেনশনের যে কালার, এই সাসপেনশনের জন্য বাইকটার লুকিংস মানে অস্থির একটা লুকিংস। এই সাসপেনশনটা আসলে অনেক সুন্দর, যে কোনো বাইকের সাথে মানায়। Yamaha চাইলে এই সাসপেনশনটা দিতে পারতো, তারা এমটি ফিফটিন এই সাসপেনশন দিয়েছে, চাইলে এটা তো দিতে পারতো। প্রাইস তো অনেক, প্রাইস তো আর কম হয় নাই, প্রাইস তো অনেক রাখছে। আচ্ছা, প্রাইসের কথা পরে আসি। তারপরে হর্নেটে যেটা করছে, চাকা তারা আগেরটার মতোই রাখছে। আগের হর্নেটে যেমন পিছনের চাকা একশো চল্লিশ ছিল, শুধু সামনের চাকা তারা চেঞ্জ করছে। সামনের চাকা আগে ছিল একশো, এখন করছে একশো দশ। এবং একশো দশের জন্য এই গাড়ির লুক সামনের দেখতে সেই লাগতেছে।
এটা চালানোর এখনো সুযোগ হয় নাই, আশা করি হবে, কিন্তু দেখতে অসাধারণ। এবং কালারের দিক দিয়ে Yamaha এফজেড ভার্সন ফোর আগায় আছে, তারা ছয়টা কালারে লঞ্চ করছে, আর হর্নেট লঞ্চ করেছে চারটা কালারে। তো এই তো মোটামুটি স্পেসিফিকেশন। তো চালালে হয়তো বা আরো বেশি বলতে পারবো এটা সম্পর্কে। তবে যারা বাইক চেঞ্জ করতে চাচ্ছিলেন তাদের জন্য আসলেই একটা ঈদ, যে পরপর দুইটা জাপানি ব্র্যান্ড তাদের ক্র্যাশ বলবো, যে যারা বাইক কেনার জন্য ওয়েট করতেছিলেন তাদের আসলে ক্র্যাশ। যেমন Yamaha এফজেড বা সিরিজ, এফজেড সিরিজ যেটা, এটা আসলে ইউনিক, আর হোন্ডার হলো হর্নেট। আচ্ছা, এটি এই দুটার জন্য আসলে সবাই বসে থাকে এবং অনেকদিন ধরেই বসেছিল। ইন্ডিয়াতে লঞ্চ করেছে তারও প্রায় ধরেন আট দশ মাস, প্রায় বছর খানেকের মধ্যে পরে বাংলাদেশে আসছে। তার মানে মানুষ এই দুইটা বাইকের জন্য অলমোস্ট এক বছরের মতো বসেছিল যে কবে আসবে, কবে দেখবো, কবে কিনবো, কবে চালাবো। তো সবাই আসলে এই প্রতীক্ষায় অবসান করলো, কিন্তু আসলে আমাদের যে চমকটা তারা দিল কোম্পানি দুইটা, পরপর দুইটা দিয়ে দিল। এখন যারা কিনবে তারা তো পুরো কনফিউশন, কনফিউশনের মধ্যে পড়ে গেছে আসলে আমি কোনটা কিনবো। তবে যারা বাইক চেঞ্জ করতে চাচ্ছেন, রিসেন্টলি কিনতে চাচ্ছেন, দুটার প্রতি তার যাদের ফ্যাসিনেশন, আমি বলবো আপনারা দুইটাই চালান, দুইটাই রাইড দেন। পরিচিত কারো যদি থাকে, অথবা দোকানে যে শোরুমে যে যদি তারা যদি ওই ফ্যাসিলিটি রাখে যে আসলে আপনি টেস্ট ড্রাইভ দিতে পারবেন, তা আমার মতে দুইটাই চালান, চালায় দেখেন কার কোনটা, কারণ এক একজনের কমফোর্ট লেভেলটা এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে যেটা ভালো লাগবে সেটা আপনার কাছে নাও ভালো লাগতে পারে। তো এই জন্য বললাম আপনারা চালান, চালায় দেখেন যে কোনটা ভালো লাগে, তারপর ডিসাইড করেন আসলে কোনটা নেবেন। তবে আমার মতে দুইটা বাইকই ভালো, দুইটা বাইকই কমফোর্ট অনেক ভালো। ও আচ্ছা, দুইটার মধ্যে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস, কেউ ডুয়েল চ্যানেল এবিএস দেয়নি। তা হয়তো সবাই হয়তো এক্সপেক্ট করতেছিল হোন্ডা হর্নেটে ডুয়েল চ্যানেল এবিএস দিবে, বাট দুইটাতেই সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়েছে। দুইটা ব্রেক অস্থির, অস্থির লেভেলের ব্রেক, ঠিক আছে। এফজেড ভার্সন ফোর নিয়ে তো কারো কোনো কনফিউশন নাই। হর্নেটও যা সিবিএস ব্রেকিং যখন ছিল তখন সবাই স্যাটিসফাইড ছিল, এখন এবিএস দেওয়া আছে এখনো। আশা করি এটা নিরাশ করবে না কাউকে।
তো এই ছিল কথা দুইটা বিষয়। এবং এখন আসি প্রাইসে। প্রাইস তো ধরেন প্রাইসের দিক দিয়ে আমি বলবো যাদের ধরেন ফাইন্যান্সিয়াল একটু ক্রাইসিস আছে, হ্যাঁ, তারা চোখ বন্ধ করে ভাই হর্নেট চুজ করেন। হ্যাঁ, হর্নেট হর্নেটটা আসলে আপনাদের জন্য। আর যাদের ধরেন প্রাইসে কোনো সমস্যা নাই, তারা বলবো যে ভাই চোখ বন্ধ করে Yamaha নেন, ঠিক আছে, আপনি সব পাবেন। আর Yamaha হলো বড় লোকি বাইক, এটার ভাবটাই অন্যরকম। হোন্ডাও বড় লোকি বাইক, তবে বাংলাদেশে আসলে আহ মানুষের ক্রেজ, এসিআই মোটরস যেভাবে ধরেন এটার ব্র্যান্ডিং, এটার পাবলিসিটি করে, আসলে মানুষ Yamaha বললে আসলে যাই হোক সেটা অন্য ব্যাপার। এখন যেটা হচ্ছে যে প্রাইস যেটা হলো, হর্নেটের প্রাইস রাখা হয়েছে আপনার দুই লাখ উননব্বই হাজার টাকা, আর এফজেডএস ভার্সন ফোর রাখা হয়েছে দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, অলমোস্ট তিন লাখ। তার মানে আপনার এগারো হাজার দশ হাজার পাঁচশো এরকম ডিফারেন্স দুইটা বাইকের ভিতরে। আর সার্ভিসের দিক দিয়ে যেহেতু আমি দুইটা রিভিউ দেখেছি, আমাদের মানে আমি যাকে পছন্দ করি স্পেশালি, আচ্ছা তার নাম নাই বলি, অন্য বাইকাররা আবার এটা করে। তো যারা মোটো বাইকার তারা তাদের রিভিউ দেখে যেটা আসলে বুঝলাম, দোকান আমাদের যে শোরুমগুলো যে সার্ভিস দিচ্ছে, হোন্ডার সার্ভিস সার্ভিস হলো আপনার পাঁচটা ফ্রি সার্ভিস এবং দুইটা পেইড সার্ভিস, যেটা আসলে ওনাদের শোরুম থেকেই ওনারা বললো এবং আমরা যেটা শুনলাম। Yamaha তো অ্যাজ ইউজুয়াল সার্ভিস, এবং তাদের একটা সার্ভিস সেন্টার আছে, ফ্ল্যাগশিপ সার্ভিস সেন্টার আছে। আমার মনে হয় এরকম সার্ভিস সেন্টার মনে হয় বাংলাদেশে আর কোনো ব্র্যান্ডের নাই, এসিআই বলে কথা। তো এই তো কথা দুইটা বাইক। এখন ধরেন আমিও অনেকদিন ধরে চেষ্টা করতেছি, মানে চিন্তা করেছিলাম যে বাইক চেঞ্জ করব। এখন বাইক চেঞ্জ করব, কোনটা নিব কোনটা কি করব। তো আমি স্পেশালি আমার খুবই পছন্দের একটা বাইক হলো এফজেড ভার্সন টু, কিন্তু চিন্তা করলাম এখন যদি এফজেড ভার্সন টু কিনি তাহলে আসলে আমি আসলে পাঁচ বছর পিছিয়ে যাব। কীরকম পিছিয়ে যাবো এটা আমার অপিনিয়ন, পার্সোনাল অপিনিয়ন। ধরেন এখন সকল বাইকেই এবিএস আছে, হয় সিঙ্গেল চ্যানেল এবিএস নাহলে ডাবল চ্যানেল এবিএস, দুটোই এবিএস থাকে। এফজেড ভার্সন টুতে নাই।
এই, এইটার ব্রেকিং তো অসাধারণ ব্রেকিং, তারপরেও ধরেন এবিএস একটা আছে। এখন আমি যদি কিনি ব্যাকডেটেড একটা বাইক কিনবো, এই জন্য আমি আসলে ডিসিশন নিতে পারতেছিলাম না আসলে কোন বাইকটা কিনবো। তো হর্নেটটা দেখার পরে ইন্ডিয়াতে যখন লঞ্চ করে হর্নেটটা আসলে ভালো লাগছে, চিন্তা করলাম এটা নেই। ভার্সন ফোর যখন লঞ্চ করছে, বাংলাদেশে যখন আনঅফিসিয়াল আসছে, আমরা যখন রাস্তাঘাটে চালাইতে দেখছি, সেটার প্রতিও ক্রাশ হয়েছিলাম। এখন আসলে দেখি ডিসাইড করি যে কোন বাইকটা নেব। তো আপনারা আসলে সাজেস্ট করতে পারেন আমাকে, আমি আমার জন্য আসলে কোন বাইকটা নেওয়া উচিত, হ্যাঁ কোন বাইকটা আমার জন্য ভালো হবে। তো এই তো আজকে এ পর্যন্তই থাক, অন্য একদিন হয়তো বা অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি টেক কেয়ার করেন, এবং যারা বাইক চালান সাবধানে বাইক চালান। তো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।